রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম রোশনাই চ্যাটার্জি পরিবারে রয়ে গেছে, কারণ মিনির বিয়ে চলে আসতে চেয়েছিল, অসম্মান নিয়ে ওখানে থাকতে চায়নি। মিনির বাবা মার অনুরোধে, ছোটুর অনুরোধে ওখানে থেকে গেছে। মিনিকেও অন্তর দিয়ে ভালোবাসে। হঠাৎ দেখা হয়েছে বাদশার সাথে। বাদশা ওর সাথে কথা বলতে চায়। বলেছে রোশনাই, যদি বাচ্চা নিয়ে কথা বলেন তবেই কথা বলবো, অন্য কোনো ব্যাপারে আমার কোনো আগ্রহ নেই। বলছে আরণ্যক যে তুমি ইচ্ছে করে আমাকে ফাঁসাতে চাইছো, এই বাচ্চাটা হয়তো তোমার সেই আদিত্য কাপুরের, সে স্বীকার করেনি বলে তুমি আমার ঘাড়ে দোষ দিয়ে দিচ্ছ। রোশনাই অবাক হয়ে যাচ্ছে, বলছে আপনি এসব কী কথা বলছেন, আমি প্রমাণ করে দেবো যে এই বাচ্চাটা আপনার। বললো এত সোজা, তোমার সাথে আমার সেরকম সম্পর্ক কখনোই গড়ে ওঠেনি, তুমি আমাকে মিথ্যেভাবে ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা করছো। বলছে আপনি কি সব ভুলে গেলেন সেই বেনারসে যখন আপনার জ্বর হয়েছিল? তখন আরণ্যক বলছে ও আমি অসুস্থ ছিলাম, তুমি তার সুযোগ নিয়েছিলে। বলছে আমি সুযোগ নিয়েছিলাম, আপনি আমার কাছে এসেছিলেন, আমি আপনাকে ফেরাতে পারিনি। তখন বলছে একটা অবিবাহিত মেয়ে, তার কিনা বাচ্চা, তোমার লজ্জা করছে না এইসব কথা বলতে? ও তখন অবাক হয়ে আরণ্যকের দিকে তাকিয়ে আছে। বলছে আপনি যদি সহজভাবে মেনে নিতেন তাহলে ভালো হতো, এবার আমি আপনার পরিবারের মুখের দিকে তাকাবো না, কার জন্য আপনার ক্ষতি হলো না হলো সেসব দেখবো না, আমি লড়াই করে যাব। কয়েকটা মাসের অপেক্ষা, বাচ্চা হোক, ডিএনএ টেস্ট করে আমি ঠিকই জানতে পারবো যে বাচ্চার বাবাকে। একমাত্র মাই বলতে পারে যে বাচ্চার বাবার পরিচয়, সেই পরিচয়টা আমি নিয়েই ছাড়বো। আরণ্যক সমানে ঝগড়া করে যাচ্ছে, বলছে তুমি এইরকম মেয়ে, আমি তো জানতাম না, তুমি আমার নামে অপবাদ দিচ্ছ। ওদিকে গরিমা খুব মন খারাপ করে ঘরে আছে, গিয়েছিল আরণ্যকের মা, দাদা বৌদি, তারা প্ল্যান করছে রোশনাইকে কী করে জেল হাজত খাটানো যায়, উল্টো কেস দেবে। এদিকে আরণ্যকের মা বলছে যে ওর সাথে আদিত্য কাপুরের তো মেলামেশা ছিল, সেটা জাহ্নবীও বলছে, গরিমা তো এই কথা বলেছিল, ও তো সুপারস্টার, তার মানে ওই এই কলকাঠিটা নাড়ছে, ওই এইসব করার জন্য রোশনাইকেই বাড়িতে পাঠিয়েছে। এবার কোর্ট কাচারি হলে যাতে একটাও মিথ্যে কথা না বলে পার পায় সেটা আমাদের দেখতে হবে। গরিমা এসব কথা শুনতে চাইছে না, ঘর থেকে বেরিয়ে গেছে, ওর ভালোই লাগছে না। এই পরিবারের বউ হোক যাই হোক, কোনো স্বামীর নামে যদি এরকম মিথ্যে অপবাদ দিক কি সত্যি অপবাদ দিক, সেটা শুনতে কোনো স্ত্রীর ভালো লাগবে না।
ওদিকে দেখেছি সকাল হয়ে গেছে, বাড়িতে এসছে লালন ওর মাকে নিয়ে, কিছু ফল মিষ্টি নিয়ে এসছে বিয়ের কথাবার্তা বলতে। ছোটু ওদেরকে ভেতরে ঢুকিয়েছে, বলেছে দেখো একটা বিয়ের ব্যাপার, আর তো বেশি দেরি নেই, মা যদি না আসে তাহলে তো খারাপ দেখায়। ওর মাও বলল যে আমি তো বলতে পারি না, আপনারা আমাদের বস্তিতে আসুন, তাই আমি এলাম, না এলে সেটা ভালো দেখায় না। ওদেরকে বসতে বলল। ছোটু দাদা বৌদিকে ডাকলো, ওরাও এলো। এসছে দাদু, দাদু খুব আপ্লুত, বলছে আপনারা বসুন বসুন। সকলকে ডাকাডাকি হচ্ছে। রোশনাই এসছে, রোশনাই রান্নার কাজে সাহায্য করছে। এসে ওরা বসেছে, কথাবার্তা চলছে। লালনকে নিয়ে ওর মা কথা বলছে যে লালন কিন্তু কাজে কর্মে মন দেয় না, ও গান করতে ভালোবাসে, সেভাবে তো কিছু করতে পারে না। ওর বাবা ছোটোবেলায় মারা গেছিলো, তারপর আমি একা হাতে আমার দুটো ছেলে মেয়েকে মানুষ করেছি। তাই আপনারা ভেবে চিন্তে বিয়েটা দেবেন, যদি কোনো ভুল ত্রুটি পরে হয় তখন কিন্তু আমাদের নামে দোষ দিতে পারবেন না। তখন দাদু বলেছে যে দেখুন লালন সব জেনে শুনে আমার নাতনিকে বিয়ে করতে চেয়েছে, এতেই আমরা কৃতজ্ঞ। ওর বাবা মা বলছে আমাদেরও অবস্থা তো সেরকম না, আপনি এসব নিয়ে একদম ভাববেন না। এসছে বাদশার মা বাবা। ওর বাবা দেখতে পেয়েছে লালনের মাকে, অবাক হয়ে তাকিয়ে আছে, বলছে এ কি, আমি কি দেখছি এত বছর পর, ধ্রুবজ্যোতিদার স্ত্রী অনুরাধা বৌদি, তার মানে লালন হচ্ছে ধ্রুবজ্যোতিদার ছেলে। এরা কি মতলবে এখানে এসছে, আমাদের কোনো ফাঁসাতে এসছে নাকি? লালনের বাবা অনেক বছর আগে মারা গেছে। ওর মা গল্প করছিল লালনকে, তুই তোর বাবা যে চলে গেল তার সমস্ত সম্পত্তি টাকা পয়সা নিয়ে নিল, বাবা শোকে মারা গেল, যার জন্য তাকে তুই খুঁজে বার কর, একই প্রফেশনে আছে, জানে না যে সে কে। এখন আমাদের মনে হচ্ছে এই বাদশার বাবাই হয়তো লালনের বাবাকে ঠকিয়েছিল, সমস্ত নিয়ে নিয়েছে, কবজা করেছে। তার মানে দাঁড়ায় যে ওদেরই সম্পত্তি হয়তো ভোগ করছে এই বাদশার পরিবার। আস্তে আস্তে হয়তো সমস্তটা প্রকাশ পাবে। মনে মনে বলছে যে এই বিয়েটা দিলে হবে না, বিয়েটা ভাঙতে হবে। তাই বলছে দেখুন আপনাদের পরিবারের সাথে আমাদের মেয়ের বিয়ে হতে পারে না, কিন্তু বিয়ে তো ঠিক হয়ে গেছে, মিনিকে কে বিয়ে করবে, ও তো অসুস্থ একজন মানুষ, লালন যে সব জেনে শুনে বিয়ে করতে চেয়েছে এটাই অনেক। চলে এসছে জাহ্নবী আর রাজা। জাহ্নবী বলছে যে শুনলাম মিনি শ্বশুরবাড়ি থেকে লোকজন এসছে, তা কই? তারপর বলছে নিশ্চয়ই তত্ত্ব নিয়ে এসছে, প্রথম যখন এসছে তাকিয়ে দেখছে টেবিলের মধ্যে কিছু ফল আর মিষ্টি। বলছে ও এই কয়েকটা ফল আর মিষ্টি এই নিয়ে বিয়ের কথা বলতে এসছে, কত আর হবে, পাঁচশো টাকা হবে বড় জোর খরচা হয়েছে। রাজা বলছে তুমি কি করে আশা করো বস্তির ঘর থেকে লোক বিয়ের সম্বন্ধ নিয়ে আসবে, তত্ত্ব নিয়ে আসবে? তখন লালনের মা থাকতে না পেরে বলছে জাহ্নবীকে যে দেখুন আপনি আমাকে হয়তো অসম্মান করছেন, আপনারা হয়তো বড় লোক, কিন্তু আপনাদের থেকেও তো বড় লোক আছে, তারাও তো আপনাকে কথা শোনাতে পারে। জাহ্নবী বলছে আপনি কেন কথা বলছেন, আমি তো আমার মেজো কাকিমণিকে এই কথাটা বলেছি, আমাদের ফ্যামিলির কথা বলেছি, তাহলে আপনি কেন মাঝে ঢুকছেন? লালন বলল যদি ব্যক্তিগত কথা হয় সেটা বন্ধ ঘরেই বলতে হয়, সবার মাঝে বললে কথা তো বলতেই হবে। চুপ করে গেছে ওরা, যে পাচ্ছে অসম্মান করছে। রোশনাইকে দেখে বাদশার বাবা বলছে এই মেয়েটা এখানে কি করছে? তখন বড় বৌদি বলেছে কেন, রোশনাই যা করে এখানে কি কাজ করতো তুমি জানো না? ও হাতে হাতে কাজ করছে, সাহায্য করছে। ও চা করে নিয়ে এলো, ওকে ওখানে দাঁড় করিয়ে দিল বড় মা। এদিকে মিনি জানতে পেরেছে এরা এসছে, ও দৌড়তে দৌড়তে এসছে। লালনকে বলছে যে দুষ্টু আমাকে বলল যে তোমার শ্বশুরবাড়ি থেকে লোকজন এসছে, আমি তাই এলাম। লালন বলল ওই দেখো আমার মা এসছে, যাও প্রণাম করো। প্রণাম করে পাশে বসেছে। এবার মিনি বলছে যে আমি তো কদিন পরেই তোমাদের বাড়িতে যাচ্ছি, দেখো আমি আমার মাকে ছেড়ে যাচ্ছি, তুমি আমাকে ভালোবাসবে তো, মার মতো ভালোবাসা দেবে তো? আমি কিন্তু একা খেতে পারি না, তুমি আমাকে খাইয়ে দেবে। তখন লালনের মা বলছে দেখো আমি আমার যথাসম্ভব চেষ্টা করব তোমাকে ভালো রাখার, আমাদের তো বস্তিতে বাড়ি, সেরকম অবস্থা ভালো না, চেষ্টা করব তাও। এবার মিনির মা বলছে যে আমার মেয়ের এমনি কোনো বায়না নেই, ও ডাল ভাত খেয়েও থাকতে পারে, ওকে একটু ভালোবাসা দিলেই হবে। সাথে সাথে ফোড়ন কাটতে আরম্ভ করেছে জাহ্নবী, রেশনটা একটু বেশি লাগবে, ও বেশি খায় সেই জন্য এইসব কথাবার্তা বলছে। সাথে সাথে লালন বলেছে আমাদের কোনো অসুবিধে হবে না, আপনি সেই নিয়ে একেবারেই চিন্তা করবেন না। ওই বাড়িতে বিয়ে দেওয়া নিয়ে নানান রকম কথাবার্তা চলছে। মিনি চাইছিল এই বাড়িতেই বিয়ে হোক, ওর বাবা মা বলেছিল বাড়িতে যখন এত অশান্তি হচ্ছে, বাড়ির অর্ধেক লোক চায় না যে বস্তির ছেলের সাথে বিয়ে হোক, একটা বড় বাড়ির মেয়ে।
মন্দিরেই বিয়ে হবে। কিন্তু বাদশা বলেছে না, মিনি যেহেতু এই বাড়ির মেয়ে, সকলের যেভাবে বাড়ি থেকেই বিয়ে হয় মিনিরও এইভাবেই বিয়ে দেবো। মিনির বাবা বলছে যে আমি বাদশাকে রাজার থেকেও ভালোবাসি, পুত্রতুল্য। ও যখন বলেছে এই বাড়ি থেকে বিয়ে দেবে তাই আমি না করতে পারিনি, কিন্তু বাদশার বাবা চাইছে না, বলছে ওকে রাজি করানোর দায়িত্ব আমার। সকলে প্রতিবাদ করছে। ঠাম্মি তখনও আসেনি, ঠাম্মি পুজো করছিল। এদিকে দাদু বলল, তোমরা সবাই কথাবার্তা বলো, আসা যাওয়া তো লেগেই থাকবে। মেজো ছেলেকে বলেছে যে তোমার আজকাল কথায় বড় ঝাঁঝ দেখছি, তুমি এইভাবে কথাবার্তা বলো না, এরা আত্মীয় হতে যাচ্ছে, আমাদের বাড়ির মেয়ের সাথে বিয়ে হবে, তাই তুমি বুঝে শুনে কথা বলো, আগে তো এরমভাবে কথা বলতে না। বলল দাদু যে আমার ডাক্তার দেখাতে হবে, আমি এখন আসছি, তোমরা কথাবার্তা বলো। এসছে ঠাম্মি, ঠাম্মি এসে কথা বলছে, বলছে না এই বাড়িতে বিয়ে কখনোই দেওয়া সম্ভব না, আমি কিছুতেই রাজি হব না। বাদশা কেন এরকম করছে, বাদশাকেও আমি বারণ করে দেবো যেন এই বাড়িতে মিনির বিয়ে না দেওয়া হয়। ওর বাবা মা বলেই ছিল যে আমরা মন্দিরে গিয়ে বিয়ে দেবো ওদের অবস্থা মতো। এদিকে লালনের মা বলছে দেখুন আপনারা যেখানে বলবেন আমরা সেখানেই রাজি আছি, আর আমরাও তো সেরকম অনুষ্ঠান করে বৌভাতটা করতে পারবো না, অনেক কষ্ট করে তো ছেলেমেয়েগুলোকে মানুষ করেছি, ছোটোবেলায় তোর বাবা চলে গেছে, তাই আমাদের অবস্থাটা আপনারা একটু বুঝবেন, যেটুকু সম্ভব আমরা চেষ্টা করব, আর মিনিকে ভালো রাখারও আমরা আপ্রাণ চেষ্টা করব। তখন মিনির মা বাবা বলল আপনাদের সাধ্যমতো আপনারা চেষ্টা করবেন, আপনি ভাববেন না আমাদের অবস্থাও খুব ভালো, আমরাও এইভাবেই থাকি, তাই চিন্তা করবেন না একদম, আপনারা যে আমার মেয়েটাকে বাড়ি নিয়ে যাবেন এতেই আমরা কৃতজ্ঞ। এইরকম একটা মেয়েকে জেনে শুনে কেউ বিয়ে করতে চাইবে না, লালন যে ওকে সবটা জেনে বিয়ে করতে রাজি হয়েছে এতেই ওরা নিজেদের ধন্য মনে করছে, কিন্তু যেহেতু বস্তিতে থাকে সেই জন্যই বিয়েটা দিতে চাইছে না। আর লালন সেরকম কোনো কাজকর্ম করে না, বিয়েবাড়ির কাজ করে, গান করে, এটাই ওর মাঝে মাঝে কাজ, সেই কাজ করেই যা রোজগার করে সংসার চলে। ছোট একটা বোন আছে, তাতে আবার মিনিকে নিয়ে ঘরে তুলবে, এই নিয়ে নানান কথাবার্তা চলছে। বাদশাকে আমরা সেখানে দেখতে পাইনি, বাদশা এসে কি বলবে, মিনির বিয়ে কি মন্দিরে দেবে নাকি এই বাড়িতেই দেবে? ও এমনি গরিমার সাথে ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে অস্থির হয়ে আছে। রোশনাই ওকে এমন একটা কথা বলেছে যেটা ও মেনে নিতে পারছে না। সম্ভবত ওর জ্বর হয়েছিল, জ্বরের ঘোরে কী কাণ্ড ঘটিয়েছিল সেটা আজ আর ওর মনে নেই, সম্পূর্ণ মুছে গেছে মন থেকে, সব কিছু ভুলে গেছে। যে রোশনাইকে ও এত ভালোবাসতো সেই রোশনাইকে দেখে ও বিরক্ত হচ্ছে, বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছে, গরিমাকে বাড়িতে রাখতে চাইছে। কেমন ধরনের মানুষ আজও আমরা বুঝলাম না আরণ্য।
একবার রোশনাইয়ের দিকে ঝুঁকে যায়, একবার গরিমার দিকে ঝোঁকে। ও কি আদৌ কাউকে ভালোবাসে? ও নিজেকে ভালোবাসে কিনা সন্দেহ। এইভাবে আমরা দেখছি ধারাবাহিকটা একটা জটিল থেকে জটিলতার দিকে এগিয়ে চলেছে। মিনির বিয়েটা কোথায় হবে সেটাও আমরা দেখার অপেক্ষায় রইলাম। আসল দোষী কে? আরণ্যকের বাবা কি, যে কিনা লালনের বাবার মৃত্যুর কারণ? হয়তো এই সম্পত্তিগুলো লালনদেরই, যেগুলো ভোগ করছে এরা, জানতে পারেনি পরিবারের লোকজন। বড়লোকি করে যাচ্ছে লালন, লালনের সম্পত্তি ভোগ করছে এই বাদশারা। কী হয় আমরা দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।